আসসালামু আলাইকুম। আজকে দ্বিতীয় দিনের মতো আমাদের এলাকা থেকে দুইটি ট্রাক যাচ্ছে। আমরা এর আগেও বলেছিলাম যে আমরা নিয়মিত ইনশাল্লাহ যে দামি হোক ধলন প্রথা বাতিল না করা পর্যন্ত আমরা ঢাকাতে প্রোডাক্ট পাঠাবো, পণ্য পাঠাবো, সেজন্য পাঠাচ্ছি। আজকে দ্বিতীয় দিনে কৃষকদের সাথে এ বিষয়ে কথা বলছেন তরিকুল, ক্যামেরায় ছিলেন আজিম। চলুন আমরা শুনে আসি।
আসসালামু আলাইকুম। আমরা আমরা এখন আছি হরিনারায়ণপুর মানিকনগর বাজারে। দেখা যাক আমাদের এলাকার কৃষক আঙ্কেলরা পেঁয়াজ এই হাজিরহাট পশুপাড়া হাটে না নিয়ে কেন তারা ঢাকাতে নিচ্ছে, চলুন তাদের কাছ থেকে শোনা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা যে পেঁয়াজ নিয়ে এই হাজিরহাট পশুপাড়া রেখে আপনারা ঢাকাতে কেন নিয়ে যাচ্ছেন?
আরে লেবো যে না, এই শালার পশুপাড়া হাজিরহাটের শালার এই বলে গা ব্যাপারী এবং বলে আড়তদারিরা, এরা মানে কৃষকের মারি চুষি শেষ করে দিয়ে ওরা কোটিপতি হয়ে গেছে।
হ্যাঁ,
আমার এ চল্লিশ কেজি তিরিশ টাকা লেয় বলে গা পঁচাশি ছিয়াশি কেজি পর্যন্ত লেয়। সেই কারণে আমরা উদ্যোগ লিছি যে আমার হরিনারায়ণপুর মনোহরপুর যত লোক আছে সবাই আপনারা ঢাকা এবং চট্টগ্রাম পর্যন্ত পৌঁছা দেন।
ও তার মানে আপনারা এই ধলনের জন্য তোলার জন্য,
হ্যাঁ, এই ধলনের জন্য ধলন লেয়, তুলা লেয়, আবার ইজলেও লাগাতেছে।
ও তাতে তাতে আপনার অনেক লাভ, অনেক লাভবান হচ্ছেন, তাই তো?
হ্যাঁ, তাতে আমরা লাভবান হচ্ছি। সেই কারণে আমরা কষ্ট হলে আমরা কৃষক সবাই উদ্যোগ দিয়ে আমরা সবাই আপনারা ইয়েতলেন সবাই হলে গা চট্টগ্রাম চিটাগাং লে যান। আমরা এই লেগে ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
এই যে আপনারা যে পশুপাড়া হাট হাজিরহাট থেকে আপনারা এই পেঁয়াজ ঢাকা কেন নিচ্ছেন?
ঢাকায় নিছি শোনো, পশুপাড়া আটে নিলি মন খারাপ তিন কেজি, হাজিরাটে নিলেও তিন কেজি, ছিয়াশি কেজি দেওয়া লাগবে বস্তায়।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই ছিয়াশি কেজির ওই পাঁচশো টাকা দিয়ে আমরা ঢাকায় বেশি লগত টাকা লিয়ে আসবার ব্যাপারীরা ঘরে কি বাহিলি ঘাট দা দিয়ে খেতা দেয় নাবিক কি কামাতে ঘুরে বলে খেত আর লাগা বলে পিস বেশি বারোশো টাকা মান পিস বেশি সদাই কিনলাম রোজার মাসের লেগে না লেগে এক সপ্তাহ লেগে না তিন হাজার টাকা। তাহলে এই পিস বেশি যদি খালি ইফতারি খাই তাহলে সারা জীবন ভরে আবাদ করছি, সেটা সদ্য কি দিয়ে সরকার কি দেখতে দেন আমার সেই উপদেশকারী?
তার মানে আপনারা ঢাকাতে নিয়ে সব দিক দিয়ে সব দিক দিয়ে সুযোগ সুবিধা পাচ্ছেন, তাই তো?
আর সব দিক দিয়ে সুযোগ সুবিধা ক্যাশটা পাবো, এই হলে আমার বড় সুযোগ সুবিধে। ব্যাপারী হাতে তো গাল শুনতে পারবো না নে, নিজে পিস জমা আটে নিয়ে যা ব্যাপারীর ওই শালা, এই শালায় কিন্তু বঞ্চিত হচ্ছি। অনেক গেলি পরে সম্মানের খাতিরে বসফের দিবি, ঠিকারে দিবি, ইফতারি দিবি, আর পরবাতে সেহরি খাওয়ার টাকা দিবি, এক হাজার টাকা ব্যয় করবি আমার পাশেই। যদি মানে দুইশো মন মাল নিতে আমার পাশে এক হাজার টাকা ব্যয় করবি, তাহলে আমরা ওইটাই ভালো না, আমরা আরো পাঁচশো কম দেয় গাছ দেখে দা। তো কি করবো রে বাবু, আর উপায় নাই, এখন এবার ভিটি বাড়ি ছাড়া লাগবে না, দিনার তারও নাই। পনেরো বিঘে বীজ লাগাইছি, দশ বিঘে রসুন লাগাইছি, এখন এইটা বেশি মাসিক দিয়ে মেয়ে বাড়ি ছাড়া লাগবে নি। এখন এছাড়া কোনো উপায় নাই বাবু, ডাহাই খ্যাপ খ্যাপ করে দেবো, একশো দুশো মনে হয় ডাহাই দেবো।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য। তো শুনতেই পারলেন যে কৃষকরা হাটে গেলে পরে ঠিক মতো দাম পাচ্ছে না এবং তাদেরকে কোনো সম্মান করা হচ্ছে না, এবং পেঁয়াজ নিয়ে গেলে পরে তাদেরকে পাঁচশো টাকা ধরে দিয়ে একটি স্লিপ ধরে দেওয়া হয়, সেই টাকার জন্য পাঁচ পাঁচ ঘুরতে হয় ব্যাপার। এই জন্য আমাদের এলাকা হরিনারায়ণপুর থেকে সবাই একতা হয়ে একসাথে হয়ে পেঁয়াজ নিয়ে ঢাকাতে যাচ্ছে।